এটা 100 বছর গ্যারান্টি কাঠের, যদি আপনি তাজা মোবাইল দিয়ে রাখেন, কোনো রং টং না, জাস্ট অনলি। আমাদের এই খোলাতে আরেকটি বারান্দা ঘর রয়েছে, টপ বারান্দা যেটাকে বলা হয়, আইতিশে বন্দরের। জি জি, এটা দেড়তলা ডুপ্লেক্স ঘর। এই যে এদিকে কিন্তু এটা 3 রুমের, নিচে 2 রুম, উপরে 1 রুম বড় সড়।
খোলায় আরো সুন্দর সুন্দর অনেক ঘর আছে।
জি, এটা 3টা রুম, মেন ঘরের মধ্যে 2টা রুম করা আছে অলরেডি, এন্ড উপরে হচ্ছে বড়।
তা আজকের ভিডিওতে আমরা হচ্ছে
এটা হচ্ছে আইতেশ বন্দরের ঘর। এটি হচ্ছে লোহা কাঠের মধ্যে বেস্ট কোয়ালিটি ফুল ঘর। শাকিল ভাই, এই পাশে দেখেন আমাদের আরেকটি সুন্দর ঘর আছে, এটা হচ্ছে সম্পূর্ণ কোয়ালিটি ফুল ঘর।
ওয়াও,
হ্যাঁ, এই যে বেড়ার কাঠগুলো দেখতেছেন, নান্দনিক ডিজাইন করা, এটা 5 ইঞ্চি বাই 1.25 ইঞ্চি।
জি আসসালামু আলাইকুম বাবু ভাই, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম শাকিল ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। তো আপনাদের অফিসে চলে আসলাম, আপনাদের ঘরের হাটের ভিডিও আজকে করব আমরা।
জি জি,
অনেকে হচ্ছে একটু মিড রেঞ্জের ঘরগুলো চায়, বিশেষ করে মিডিয়াম বাজেটের। আপনি তো একটু বেশি দামের ঘরগুলো করেন। তো ইনশাল্লাহ আজকে কি কি দেখাবেন ভাই?
অ্যাকচুয়ালি আমি সব ধরনের ঘরই করার চেষ্টা করি। হ্যাঁ, যার যেরকম বাজেট, যার যেরকম সামর্থ্য, স্পেশালি আমি একটু কোয়ালিটিফুল ঘর অলওয়েজ করে থাকি। তো আজকে আমি যেহেতু এই ভিডিওতে আপনি বলছেন, আমি সম্পূর্ণ মিডিয়াম বাজেটের ঘরগুলোই দেখাবো। এবং তার আগে আরেকটি কথা বলতে চাই, যেহেতু মুক্তা টিম্বার্স সবাই বা সারা বাংলাদেশে চিনেন, এবং এই বিজনেসটা যেহেতু আমার বাবার থেকে আমরা পেয়েছি, তাই না?
জি জি জি,
সো এই বিজনেসের আজকে 30 বছর পূর্তি উপলক্ষে, হ্যাঁ, আমি প্রত্যেকটা ঘরে ইনশাল্লাহ ছাড় থাকবে এবং আপনাদের বাসায় নিয়ে কমপ্লিট করে দেব।
আচ্ছা, প্রত্যেকটা ঘরে ছাড় দিয়ে দেবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
ওকে, তো চলেন আমরা একে একে ঘরগুলা দেখাই। তার আগে সরাসরি যারা আসবে তাদের জন্য একটু প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা বলে দেন।
ওকে, আমার যেহেতু অনেকগুলো খোলা, আজকে যে ভিডিওগুলো আমি করব জাস্ট একটু ধৈর্য সহকারে দেখবেন সবাই। আমি অনেকগুলো ঘরই দেখাবো একটু ঘুরিয়ে ফিরিয়ে, হ্যাঁ, মিডিয়াম রেঞ্জের ঘরগুলো দেখাবো।
আচ্ছা আচ্ছা, আজকে দেখবো হচ্ছে মিডিয়াম রেঞ্জের ঘরগুলা। আচ্ছা
হ্যাঁ, তো আজকে আমার যে লোকেশনটা হচ্ছে লৌহজং কলাবাগান কাঠপট্টি, সেখানে হচ্ছে আমার দোকান, সেখানেও খোলা আছে। এবং আমার মেইন খোলা হচ্ছে লৌহজং মাতবর বাড়ি পাকা ব্রিজ, I mean Louhajang সরকারি কলেজের পাশে যে মাতবরি পাকা ব্রিজ, ব্রিজটা পার হলে হচ্ছে আমার ঘরের খোলা।
আচ্ছা, সবচেয়ে ভালো হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসলে অনেক ভালো। হ্যাঁ
হ্যাঁ, যোগাযোগ করে আসবেন। আর আপনারা সরাসরি আমার মেইন খোলা চলে আসবেন, মাতবর বাড়ি পাকা ব্রিজ, এখানে চলে আসবেন এবং আমার সাথে যোগাযোগ করে আসবেন। আমি অথবা আমার ম্যানেজার, না হয় আমার ছোট ভাই আপনাদেরকে রিসিভ করবেন ইনশাআল্লাহ।
ওকে, তো চলেন একে একে আজকের ঘরগুলো আমরা একটু দেখাই। হ্যাঁ,
জি শাকিল ভাই চলেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে শাকিল সাহেব সম্পূর্ণ নাইজেরিয়ান লোহা কাঠের বেস্ট অফ কোয়ালিটি ঘর।
ওয়াও, কাঠের মধ্যে এত নকশা করা ভাই।
হ্যাঁ
এগুলো হচ্ছে একতলার মধ্যে না,
জি, এটা হচ্ছে একতলা ঘর, এটা হচ্ছে বেড়ার কাঠ 5 ইঞ্চি বাই 1.25 ইঞ্চি। হ্যাঁ, দেখতে হাজারি বেড়া এবং নান্দনিক ডিজাইনের যে ডিজাইন নকশি করা সেগুলো।
হাজারি বেড়া এটা। আচ্ছা দেখেন, আমরা এই ঘরটা একটু ভিতরের অংশটা দেখাই দেই। দেখেন আপনাদেরকে এটা উপরে থাকা যায় না, তাই না?
এটা চাইলে উপরে লোকজন থাকতে পারবে। এই ঘরের মধ্যে রুম হচ্ছে দুইটা, আর জি পার্টিশন দেওয়া দুই রুম।
পার্টিশন দেওয়া একদম কমপ্লিট না?
এটা আইতে বন্দরের ঘর এবং চাইলে উপরে থাকতে পারবে, ওটা আমরা স্টোর রুম হিসাবে ইউজ করি। এবং এই যে জানালাতে কিন্তু আমরা ডিজাইন দিয়ে দিয়েছি।
আচ্ছা, খুব নকশা এই ঘরগুলো টেকসই হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা 100 বছর গ্যারান্টি কাঠের। যদি আপনি তাজা মোবিল দিয়ে রাখেন, কোনো রং টং না, জাস্ট অনলি মোবিল, তাজা মোবিল।
আচ্ছা, এটার প্রাইস কত রাখবেন ভাই আজকের জন্য বলেন?
আজকের জন্য এটা আমরা এইভাবে আমরা 4,20,000 টাকা আমাদের প্রাইস, আজকের জন্য 3,80,000 টাকা সারা বাংলাদেশ। হ্যাঁ, তো শাকিল ভাই, এছাড়া আমাদের এই খোলাতে আরেকটি বারান্দা ঘর রয়েছে, টপ বারান্দা যেটাকে বলা হয়, আইতিশে বন্দরের একতলা বারান্দা আলা ঘর।
3,80,000 টাকা। এটা কি কাঠের ভাই?
এটা সম্পূর্ণ নাইজেরিয়ান লোহা কাঠ, দেখতে দেখা যাচ্ছে সম্পূর্ণ নাইজেরিয়ান লোহা কাঠের ঘর।
ওকে, দেখেন আমরা যদি দেখি এটা দেড়তলা ভাই।
এটা হচ্ছে একতলা ঘর। শাকিল ভাই, এই ঘরটিতে টোটাল রুম রয়েছে 4টি। হ্যাঁ, আপনি ভিডিওর মাধ্যমে সারা বাংলাদেশের মানুষকে দেখাই দিবেন, ভিউয়ার্সদের।
বাবু, এই ঘরটার ভিতরে আমরা ঢুকি, এটা হচ্ছে বারান্দা ঘর না?
হ্যাঁ, এটা হচ্ছে বারান্দা ঘর।
আচ্ছা দেখেন আমরা যদি দেখাই, প্রথমে পার্টিশন দিয়ে বারান্দায় দুইটা রুম করা ভাইটা।
জি, বারান্দায় দুইটি রুম করা, এখানে একটা ছোট্ট বেডরুম করা, এবং এই যে আমরা যে স্পেসটা দাঁড়ানো আছে এখানে একটা গেস্ট রুম করতে পারবে সোফা টোফা দিয়ে সাজিয়ে।
এখানে খাট তো বসানো যাবে ভাই না?
হ্যাঁ, অবশ্যই।
সুন্দরভাবে খাট বসানো যাবে। এগুলা 30-40 বছর ব্যবহার করা যাবে এই ঘরগুলো ভাই?
এগুলা কাঠ 100 বছর গ্যারান্টি, এগুলা নাইজেরিয়ান লোহা কাঠ।
লোহা কাঠ তো না? ওকে, আমরা একটু ভিতরের অংশটা দেখাই দিই। এখানেও পার্টিশন দিয়ে দুইটা রুম বাবু ভাই।
হ্যাঁ, এটাও পার্টিশনের মাধ্যমে দুইটি রুম করা হয়েছে। এটা একটি বেডরুম, আর এই রুমটা হচ্ছে লিভিং রুম হিসাবে আমরা ইউজ করি।
আচ্ছা, এই টিন কি দিয়েছেন ভাই?
এটা আবুল খায়ের স্টিলের 32 mm।
আচ্ছা, এই ঘরটা বাইরে গিয়ে আমরা একটু দামটা বলি চলেন।
জি জি।
হ্যাঁ হ্যাঁ,
তো শাকিল ভাই, আমি আরেকটা কথা বলে দিতে চাচ্ছি, সারা বাংলাদেশের প্রত্যেকটা ভিউয়ার্সদের উপলক্ষে এই ঘরে চাইলে আমি অ্যাটাচ বাথরুম করে দেবো। যদি কেউ চান যে ভাই আমাকে একটি অ্যাটাচ বাথরুম করে দেন, সেই ক্ষেত্রে আমি কার্টিন দিয়ে করে দেবো, জাস্ট ওই কমেট টমেট এগুলি তারা বসায় নেবে।
এটা কত রাখবেন দাম ভাই?
এটা যেহেতু আজকে স্পেশালি ছাড় আছে 30 বছর পূর্তি উপলক্ষে, মুক্তা টিম্বার্সের 30 বছর বিজনেসের, সেই ক্ষেত্রে এটা আমরা দাম চাইলে এভাবে কিন্তু আমরা দাম চাই 6 লক্ষ টাকা, আমরা 5.5 লাখ টাকার নিচে বেচি না, 5,50,000 টাকার নিচে এই টাইপের ঘর আমরা বিক্রি করি না।
জি,
সো আজকের জন্য 5 লক্ষ টাকা।
5 লাখ টাকা না?
জি ইনশাল্লাহ।
ওকে, খোলায় আরো সুন্দর সুন্দর অনেক ঘর আছে।
জি
তা আজকের ভিডিওতে আমরা হচ্ছে মিড বাজেটের ঘরগুলো দেখাচ্ছি।
জি
এই ঘরগুলো চাইলে নিতে পারবে। পাশাপাশি আমাদের পরবর্তী একটা ভিডিওতে এই ঘরগুলো থাকবে।
জি অবশ্যই থাকবে।
ওকে, এরপরে আমরা মিড রেঞ্জের কিছু ঘর আরো দেখাই চলেন।
জি,
একটা মিড বাজেটের আরো একটা ঘর, এটা হচ্ছে একতলা না সোয়াতলা ভাই?
এটা দেড়তলা সিস্টেমের ঘর ভাই।
দেড়তলা।
হ্যাঁ,
আচ্ছা, এগুলাতে কয়টা রুম হবে?
এটা তিনটা রুম, মেন ঘরের মধ্যে দুইটা রুম করা আছে অলরেডি, এন্ড উপরে হচ্ছে বড় সড়ো একটি রুম।
আচ্ছা, আমরা যদি একটু দেখাই, পার্টিশন দিয়ে দুইটা রুম করা আছে এবং উপরে ফুল ভাবে একটা রুম করা, তাই না?
জি
আচ্ছা, চাইলে একটা ফ্যামিলি সুন্দরভাবে বসবাস করতে পারবে। এটা কি কাঠের?
জি, এটা হচ্ছে 80% লোহা কাঠ।
জি
এটা শুধু চালের যে ফ্রেমের কাঠটা সেটি ইউক্যালিপটাস, এবং এই যে নিচের লড়াটা দেখাই দেন, হ্যাঁ, আমি যেটা আছে আমি সেটাই বলে দিই, আমি কোনো লুকোচুরি এই সমস্ত বিজনেসের মধ্যে আমি নাই।
জি
আমার কথা হচ্ছে আপনার পোষালে আপনি নেবেন, আপনার পোষাবেন আপনি নেবেন না।
আচ্ছা,
আমি স্ট্রেট ফরওয়ার্ড জিনিস পছন্দ করি।
এটা কত হলে বিক্রি করেন বাবু ভাই?
এটা হচ্ছে 3,50,000 টাকা। আজকের যে বিশেষ ছাড়, 30 বছর যে পূর্তি উপলক্ষে আমি যে ছাড়গুলো দিচ্ছি সেই ছাড়ের মধ্যে এটাও আমি 3,50,000 টাকা সারা বাংলাদেশের যে কোনো জেলাতে কমপ্লিট করে দিব।
3,50,000।
জি ইনশাল্লাহ।
বাবু ভাই এটা কি ঘর ভাই?
শাকিল ভাই, এটা হচ্ছে I-23 বন্দরের ঘর। এটি হচ্ছে লোহা কাঠের মধ্যে বেস্ট কোয়ালিটি ফুল ঘর। এই ঘরের যে কাঠের থিকনেস এবং এগুলা 5 ইঞ্চি, হ্যাঁ 5 সোয়া মাল, দৌড় 5 সোয়া 4 সোয়া, এবং সম্পূর্ণ কোয়ালিটি ফুল দেড়তলা ঘর, ফুল দেড়তলা ঘর।
ফুল দেড়তলা ঘর।
এগুলো 100 বছর গ্যারান্টি কাঠের।
আচ্ছা, এগুলা কেমন দামে বিক্রি করেন ভাই?
এটা দুইটা পালাতন হবে করি কাঠ, এটা উঠাই দিয়ে আসবো 6 লক্ষ টাকা পড়বে।
6, এটার দাম এত বেশি কেন ভাই?
এটা কোয়ালিটি ফুল ঘর
আচ্ছা আচ্ছা, কাঠের জন্য না?
যে কাঠের জন্য। এবং এই দেখেন এদিক দিয়েও কিন্তু ঘরের দেখেন রাজকীয় ভাব ভাই ঘরের। এই যে দেখেন, এই যে সাইডের দরজা তো ডিজাইন করা কি চড় হবি, হ্যাঁ কপালি টপালি দেওয়া বা এটি ভালো জিনিস, বুঝছেন।
আচ্ছা, আমরা যদি একটু দেখাই, দেখেন এখান থেকেও দেখাই। আচ্ছা আচ্ছা,
খুঁটি 4 4, এই যে মাল কত মোটা মোটা।
একদম পাটাতন সহ কমপ্লিট করে দিবেন ভাই, একদম ফিটিং টিটিং করে এই দাম
জি সম্পূর্ণ কমপ্লিট 6 লক্ষ টাকা আজকের প্রাইস উপলক্ষে, ছাড় উপলক্ষে।
6 লাখ টাকা। দেখেন যারা এই ঘরটা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন মুক্তা টিম্বার্স, লৌহজং, কলাবাগান, কাঠপট্টি, মুন্সিগঞ্জ।
শাকিল ভাই, এই পাশে দেখেন আমাদের আরেকটি সুন্দর ঘর আছে, এটা হচ্ছে সম্পূর্ণ কোয়ালিটি ফুল ঘর।
ওয়াও,
হ্যাঁ, এই যে বেড়ার কাঠগুলো দেখতেছেন নান্দনিক ডিজাইন করা, এটা 5 ইঞ্চি বাই 1.25 ইঞ্চি, এবং উপরে যে বেড়াটা এটাও কিন্তু 5 সোয়া মাল, কেমন?
জি আচ্ছা, এটা হচ্ছে অরিজিনাল লোহা কাঠের ঘর। হ্যাঁ, একদম ফুল ফ্রেশ কাঠ ভাই।
জি জি, একদম ফুললি ফ্রেশ 100% লোহা কাঠ, এখানে কোনো বাজে কোনো কাঠ নাই, জাস্ট পাটাতন দুইটা কড়ই কাঠ, এছাড়া সম্পূর্ণ 100% লোহা কাঠ।
দেড়তলা। হ্যাঁ,
জি, এটা ফুল দেড়তলা I-21 বন্দরের ঘর এবং সর্বোচ্চ কোয়ালিটি ফুল, মানসম্মত।
এটা কত দামে বিক্রি করেন ভাই?
আমি তার আগে একটু কথা বলে নেই, এই টাইপের ঘর যারা কিনবেন, I mean এখন তো দেখেন স্বর্ণ, I mean গোল্ডের কত দাম, এগুলা কিনা স্বর্ণ কিনা এক সমান, এই ঘর কিনা রূপালী ব্যাংকে টাকা থোয়া এক সমান, মাইর নাই, ঠিক আছে?
জি আচ্ছা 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 আচ্ছা,
জাস্ট অনলি তাজা মোবাইল দিয়ে রাখবেন, এই ঘর 100 বছর গ্যারান্টি কাঠের ইনশাআল্লাহ। টিন হয়তো 40 বছর 50 বছর পর আস্তে আস্তে ড্যামেজ হবে, টিন চেঞ্জ করতে পারবেন, বাট কাঠ 100 বছরের কিচ্ছু হবে না আশা করি ইনশাআল্লাহ।
এটা কত হলে বিক্রি করবেন বলেন?
আচ্ছা, এইটাতে কিন্তু ওই যে আপনি চালে দেখতেছেন, এটা কিন্তু চালে অরিজিনাল অ্যারাবিয়ান সুপার হটসের পিএসপি টিন। হ্যাঁ, খুঁটি কিন্তু অনেক চার চার, ভিতরে একটু দেখাই দেন, দামটা একটু বলতেছি আমি, হ্যাঁ ভিউয়ারদের দেখাই দেন এটা আসলে কি জিনিস, না বুঝলে তো ভাববে যে কি ঘর দেখাইলো, কি দাম চাইলো, তাই না?
এখন সিঁড়ি টিড়ি দিয়ে দিছে না?
যে একদম সেরে খুঁটি 4 বাই 4 ইঞ্চি, পাটাতন অনেক শাড়ি কড়ি কাঠের। হ্যাঁ, কেউ চাইলে আলোচনা সাপেক্ষে আমরা একটা পার্টিশন যদি কারো লাগে আমরা দিয়ে দিব। তো শাকিল ভাই, এই ঘরের দাম হচ্ছে, যেহেতু আজকে আমার বিজনেসটা আমার মূলত বাবার ছিল, বাবা নাই, সো আমাদের বিজনেসের মুক্তা টিম্বার্সের 30 বছর পূর্তি উপলক্ষে আমি আজকে যেহেতু সব ঘরে ছাড় দিচ্ছি, এটাও হ্যাঁ ছাড় দিব, এবং প্রত্যেকটা ঘরের সামনেই কিন্তু আমি ছাড়টা বলে দিয়েছি। তো এই টাইপের যে ঘর, এগুলো আমরা কিন্তু নর্মালি দাম চাইলে 5.5 লাখ টাকা দাম চাই। সো আজকের জন্য যারা আমার অনলাইন ক্লায়েন্ট এবং এই ছাড় উপলক্ষে সারা বাংলাদেশে কমপ্লিট সহ 4,80,000 টাকা। জি ইনশাল্লাহ, ফিটিং সহ একদম সরাসরি আসবেন, কোনো দালাল ব্রোকার মিস্ত্রি দরকার নাই।
4,80,000 হচ্ছে একদম ফিটিংস সহ না? ওকে
আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আল্লাহর রহমতে সারা বাংলাদেশে যারা আছেন আর সবাই আমাকে, হ্যাঁ আশা করি সবাই আমাকে চিনেন জানেন। হ্যাঁ, আমি অলওয়েজ চেষ্টা করি একটু কোয়ালিটিফুল করার জিনিস, কারণ একটু কোয়ালিটিফুল ভালো জিনিস করলে সবার টাকাই কষ্টের। আমরা যে যেটাই করি না কেন সবার টাকাই অনেক পরিশ্রমের কষ্টের। আমি চাই না কারো টাকা বিফলে যাক। এই টাইপের ঘর নিলে আল্লাহর রহমতে আপনি থাইকে অনেক শান্তি পাবেন। আমরা চাই সবসময় আপনি ভালো জিনিস নেন। তারপরও যাদের বাজেট কম, হ্যাঁ যাদের বাজেট কম তারা কিন্তু এই টাইপের ঘর আমার থেকে অর্ডার দিয়ে নিলেও আল্লাহর রহমতে অন্তত 30 বছর থাকতে পারবেন। আমি ওইভাবে মানুষকে ঘর বানাই দিই, ঠিক আছে ইনশাল্লাহ। তো সবাই চলে আসবেন সরাসরি আমার কাছে, এবং আমার নাম্বার দেওয়া থাকবে এখানে, হোয়াটসঅ্যাপ ইমো থাকবে। আপনি হোয়াটসঅ্যাপে নক দিলে আরো অসংখ্য ডিজাইন যদি চান, হ্যাঁ সেটাও দেখতে পারবেন, সেটাও সম্ভব ইনশাল্লাহ।
ওকে, তো বাবু ভাই ভিডিওতে ঠিকানা মোবাইল নাম্বার দেওয়া থাকবে, চাইলে যে কেউ যোগাযোগ করে ঘরগুলা কিনতে পারবে।
ওকে, ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবাইকে।